গাজায় ৩ দিনের অস্ত্রবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। জাতিসংঘের তৎপরতায় রোববার থেকে শুরু হওয়ার কথা, তবে পুরো উপত্যকায় নয়, নির্দিষ্ট কিছু এলাকায় ৯ ঘন্টার জন্য বন্ধ থাকবে আগ্রাসন। গাজায় পোলিও প্রতিহতের জন্য এই উদ্যোগ নিয়েছে জাতিসংঘ। অনেকেই মানবিক বিরতিকে স্বাগত জানিয়েছেন, তবে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে ইসরায়েলের টাল বাহানায় উঠেছে সমালোচনার ঝড়।
জিরোস খেতে এত এক্সকিউজ লাগে?
অবশেষে মিলল অস্ত্রবিরতির সুবাতাস। গাজায় জাতিসংঘের পোলিও টিকা কর্মসূচি বাস্তবায়নের জন্য ৩ দিনের বিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। ভোর ৬টা থেকে বেলা ৩টা পর্যন্ত ৯ ঘণ্টা উপত্যকার নির্দিষ্ট কিছু এলাকায় চলবে অস্ত্রবিরতি। প্রয়োজনে আরও একদিন বাড়ানো হতে পারে সময়, জানিয়েছে জাতিসংঘ।
Well, first of all, a two-round polio vaccination campaign.
মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে কেন রাজি হচ্ছে না ইসরায়েল, রয়েছে সেই সমালোচনাও।
ইসরায়েল চায় না যুদ্ধ থামুক, গাজায় অনির্দিষ্টকালের জন্য যুদ্ধ চালাতে চান নেতানিয়াহু প্রশাসন। তাই বিশ্ব নেতাদের চাপে ৩ দিনের মানবিক বিরতিতে রাজি হলেও দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে রয়েছে দেশটির টালবাহানা।
উপত্যকায় পোলিও মহামারী ঠেকাতেই মূলত এ পদক্ষেপ। তবে বিশ্লেষকরা বলছেন, টিকাদান কর্মসূচি খুব একটা নিরাপদ হবে না স্বেচ্ছাসেবীদের জন্য। গাজাবাসীর জন্যেও সেটি বয়ে আনবে অস্বস্তি।
বারবারই একটি নিরাপদ স্থান ঘোষণা করে সেখানে সবাইকে জড়ো করে ইসরায়েল, তারপর চালায় নারকীয়তা। তাই অস্ত্রবিরতির ঘোষণা দেওয়ার পরও শিশুদের টিকা দিতে ভয় পাচ্ছেন ফিলিস্তিনিরা।
এদিকে পোলিও টিকা কর্মসূচির জন্য ৩ দিন যথেষ্ট নয় বলছেন চিকিৎসকরা। জনবল সরঞ্জামের অভাব, অন্যদিকে সময় স্বল্পতা। তাই অস্ত্রবিরতির উদ্দেশ্য ঠিক কতটা সফল হবে সেটা নিয়ে সন্দিহান অনেকে।
চলমান পরিস্থিতিতে অল্প সময়ে এত শিশুকে ভ্যাকসিন দেয়া কতটুকু সম্ভব হবে তা চিন্তার বিষয়। তাই টিকাদান কর্মসূচিকে ৩ দিনের সময়সীমায় বেঁধে না দিয়ে প্রয়োজন অনুযায়ী বাড়ানোর ব্যাপারে নমনীয় হওয়া উচিত।
আগামী ৪৮ ঘণ্টার মধ্যে প্রয়োজনীয় সব সরঞ্জাম উপত্যকায় পাঠানো হবে, এমনটা জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ১ সেপ্টেম্বর থেকে মধ্য গাজায় শুরু হবে টিকাদান কর্মসূচি। ভ্যাকসিন দেওয়া হবে উপত্যকার ৬.৫ লাখ শিশুকে।
Only one of WHO's six requested missions.
Ifatara Khandakar, Jamuna news.